অনেক সময় হয় বাড়িতে আমাদের মাছ কোনো কোনো সময় কম থাকে, তো সেই সময়ের জন্য একটা সুন্দর রেসিপি। যদি বাড়িতে কাতলা বা রুই বা আদার্স কোনো মাছ থাকে, আর মাছ তো বোয়াল মাছ, ওইগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা করা যেতেই পারে। দেখো, আমি প্রথমে ছোটো ছোটো করে মাছের টুকরোগুলোকে কেটে নিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি দু তিনটে ব্যাচে মাছগুলোকে ভেজে তুলে রেখে দেবো। এই রেসিপিটার নাম বেসিক্যালি মাছের দম বা মাছের পেঁয়াজের দম বলা যেতেই পারে। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পর মাছগুলোকে আমি একে এক করে উঠিয়ে নেব। তো মাছ ভাজতে ভাজতেই আমি তোমাদের কাছে অনুরোধ রাখলাম, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যদি ভালো লাগে রেসিপিগুলো, অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন প্রত্যেকের সাথে শেয়ার করো আর জানিও অবশ্যই যে কেমন লাগছে। এটা কিন্তু একদম গরম ভাতের সাথে খাওয়ার জন্য পারফেক্ট। অবশ্য পোলাওয়ের সাথে অনেকে মাছ যদি পছন্দ করে তাহলে সেটাও কিন্তু খাওয়া যেতে পারে। আমার কিন্তু মাছগুলো প্রায় দু তিনটে ব্যাচে ভাজা হয়ে গেছে। যখন মাছগুলো ভাজা হয়ে যাবে, আমি মাছগুলোকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে যে তেলটুকু আছে সেই তেলের মধ্যে দুটো ছোটো এলাচ ফোড়ন দেব। আর সাথে ডুমো করে কেটে নিয়েছিলাম আলু, প্রায় দেড়খানা আলু আমি কেটেছি। সেই আলুটাকে দিয়ে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। আর ভেজে নেওয়ার সাথে সাথে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বড় মাপের একটা পেঁয়াজ আর একটা টমেটো লম্বা লম্বা করে কেটে এটার মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা স্বচ্ছ বা ট্রান্সলেশন হয়ে আসছে। যখন এই পেঁয়াজের কালারটা ট্রান্সলেশন হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব আদা আর কাঁচা লঙ্কা থেতো করে। এটাতে কিন্তু টেস্ট আর ফ্লেভার অনেক ভালো আসে। এটা দিয়ে মিনিট 3-4 মতন নাড়াচাড়া করে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করব, প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। যখন এটা হয়ে আসবে তারপরে আমি কিন্তু এটা অপশনাল ক্যাপসিকাম আমি অ্যাড করেছি। ক্যাপসিকামটা কিন্তু অবশ্যই টেস্টের জন্য অ্যাড করেছি। অ্যাড করে মিনিট 2-3 ভেজে এর মধ্যে হাফ টিস্পুন মতন ধনের গুঁড়ো শুধু অ্যাড করব। করে এটাকে 2-3 মিনিট মতন নাড়াবো। নাড়িয়ে এটার মধ্যে হাফ কাপ বা 1 কাপ জল অ্যাড করে দেবো, দিয়ে ফোটাতে থাকবো। যখন এটা ফুটে উঠবে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো, দিয়ে মিনিট 3-4 জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে এটাকে ঢাকনাটাকে উঠিয়ে এর মধ্যে গরম মশলা আর ঘি অ্যাড করে আবার খানিকক্ষণ বড় আঁচে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এটাকে মিনিট 5-7 জন্য আমি নর্মালি ঢাকা দিয়ে দেব।
রেস্টিং টাইমের জন্য। তারপরে এটাকে গরম ভাতের সাথে সার্ভ করব। তো অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো।